বিয়ে? হঠাৎ বিয়ে বিয়ে শুরু করেছো কেন মা?
ওমা, ঘরে বউ আনতে হবে না?
বৌদি কি হবে?
কি হবে, বিশেষ কয়েকটা কাজ থেকে আমি অন্তত রেহাই পাবো। সময় নেই অসময় নেই হাসি রে, আমার মুজো জোড়া ধুয়ে দে তো। ইস, কি বিশ্রী গন্ধ।
আয় বুড়ি, থামলি?
আমি বুড়ি হলে তুই বুড়া, বুড়ার ঘরে কোনো মেয়েই আসতে চাইবে না।
কি যে বলিস হাসি, কত শত সুন্দরী মেয়ে আমার মুখের এক টুকরো হাসি দেখার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে, তা জানিস?
জানি জানি, ওইসব টেপি সুন্দরীরাই তোর পেছনে ঘুরে বেড়ায়।
কি বললি? তবে রে দাঁড়া দেখাচ্ছি।
হুম। I
হ্যাঁ
I
হ্যাঁ,
I আও মা।
তবে রে পাজি। মা, তোমার মেয়েকে সামলাও, নইলে কিন্তু।
মেয়ে বড় হয়েছে, কদিন সামলে রাখবো? বউ ঘরে এলেই ওর কথা ভাববো।
তা ভাবো, কিন্তু হুট করে কোথায় পাবে বলো আমার বউ হবার মতো মেয়ে? সুন্দরী, গুণবতী, ড্যাম স্মার্ট গার্ল।
সে তোকে ভাবতে হবে না, মেয়ে আমি ঠিক করেই রেখেছি।
এ কেমন সেকেলে কথা বলছো বাবা? বিয়ে বললেই হলো। পাত্রটি কে? তোমার পরিচিত কেউ?
অবশ্যই পরিচিত, আমার এক বন্ধুর ছেলে, young and smart police officer.
হুম, হলোই বা পুলিশ অফিসার। যাকে চিনি না জানি না তার সাথে বিয়ে?
কি বলছিস কেয়া, বিয়ের আগে চেনা জানা কি খুবই দরকার?
অবশ্যই বাজিয়ে দেখতে হবে না লোকটাকে স্বামী বলে মেনে নেওয়া যায় কিনা। স্বামী নামক পুলিশটির আন্ডারে কয়দিন মতো অন্তত আমি থাকতে পারবো না।
আরে পারবি পারবি, আমার ভাইকে এক নজর দেখলে তুই পাগল হয়ে যাবি।
তাই নাকি?
হ্যাঁ, তুই চোখ ফেরাতেই পারবি না ভাইয়া।
হাই সিস্টার, তোর বান্ধবী এমন কি বিশ্ব সুন্দরী যে দেখলে চোখ ফেরাতে পারবো না?
আ আমার বান্ধবী মাপজোকের সুন্দরী নয় ভাইয়া, কিন্তু সুন্দরী এবং কিউট।
ওয়াও, আও, তোর বান্ধবীকে আড়াল থেকে আমাকে দেখিয়ে দিস, দেখবি অন্য কারো পিছনে না ঘুরে আমার পিছনে ঘুরঘুর ঘুরঘুর করবে।
হুম।
Okay sister, bye.
আও ভাইয়া। হুম
Wow wow.
হুম, দেখা যাক কে কার পেছনে ঘুরঘুর করে।
হ্যালো, কে?
আমি হাসি। কি আরে, ভীষণ বিপদে পড়েছি। তোকে কি বলেছিলাম একটা লোক আমার পেছনে ঘুরঘুর করে? বলিনি তোকে? আজ তো একেবারে চ্যালেঞ্জ করে গুলশান পার্কের পাশে দাঁড়িয়ে আছে, আজ নাকি আমাকে তুলেই নিয়ে যাবে।
আমার কেমন ভয় ভয় করছে রে, ভাইয়াকেও ফোনে পাচ্ছি না। তুই তো কুংফু ক্যারাতে জানিস, ব্যাটাকে শায়েস্তা করা যায় না?
তুই কিচ্ছু ভাবিস না, ওর চেহারা সুরতের বর্ণনাটা দে, ব্যাটার নাক নকশা বদলে দেব। হুম হুম লাল শার্ট কালো প্যান্ট। হ্যাঁ ওকে।
হুম, বুঝলাম। ও যে নারী পাচারকারী দলের সদস্য তা তুই বুঝলি কেমন করে?
ভাইয়া, সে আমাকে পর্যন্ত লোভ দেখিয়েছে, আমার বান্ধবী কেয়া ওকেও লোভ দেখিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন লোকেশনটা বল, কোথায় গেলে ওই শালিকে ধরতে পারবো?
গুলশান পার্কের পাশে।
গুলশান পার্ক।
হুম
হুম,
হুম পেয়েছি।
শালি, তুমি তাহলে সে।
শালা রোমিও,
দাঁড়াও দেখাচ্ছি মজা।
এমন প্যাটানি দেব যে মেয়েদের পিছু লাগা ভুলে যাবে।
আজকে তোমার জারি জুড়ি শেষ।
দাঁড়াও দেখাচ্ছি মজা।
এক্সকিউজ মি ম্যাডাম, আপনি কি কাউকে খুঁজছেন?
হ্যাঁ খুঁজছি, এবং তোমাকেই।
আচ্ছা, এমন মিষ্টি চেহারা, ওয়াও, কি সুন্দর ফিগার, আগুন ঝরা যার রূপ, সে কিনা।
শালা,
হ্যাঁ,
আমার রূপ যৌবনের গুণগান না করে নিজের দিকে তাকাও।
আচ্ছা,
আজকের পর থেকে যতই মেয়েদের পেছনে ঘুরঘুর করো না কেন, তোমার এই বৎসর চেহারার দিকে কেউ ফিরেও তাকাবে না।
রাইট, তোমার এই রূপের আড়ালে অন্য যে রূপ লুকিয়ে আছে তার মুখোশ আমি খুলে দেব। বুকে এসো। হুম, কেমন মজা। হুম, এত মোলায়েম শরীর, এত তেজ কেন?
চমৎকার, একেবারে ফাটাফাটি মুখোমুখি। একজন মারদাঙ্গা, আরেকজন পুলিশ অফিসার, দুজনের সংসার জমবে ভালো।
তার মানে ও
আমার ভাইয়া ইন্সপেক্টর রাকিব,
তার মানে ও
আমার বান্ধবী কেয়া।
এই অবস্থা।
ভাইয়া, এবার তোমাদের মামলা তোমরাই সামলাও। কেয়া, আমি গেলাম রে, ভাইয়া বাজিয়ে নিও।
এই গেলি।
আও।
আমার সাথে চালাকি? দাঁড়াও দেখাচ্ছি মজা।
আহা, কি দারুণ দেখতে। কি হলো মিস কেয়া? মিস কেয়া, মিস কেয়া, মিস কেয়া, মিস কেয়া, কেয়া কথা বলো, কথা বলো কেয়া। কি যে করি কেয়া, কেয়া চোখ খোলো, কথা বলো।
কেয়া, কেয়া কথা বলো, কেয়া, কেয়া।
উম, উম, উম।
হুম।
চোখের ইশারা যদি লাগা যায়, ঠোঁটে ঠোঁটে ছোঁয়া যদি লাগা যায়।
তো দেরি হয়ে যাচ্ছে। আরে আমার চেন, আমার চেন, আমার ব্যাগ নিয়ে গেল। এই দাঁড়া, আমার ব্যাগ দিয়ে যাও, আমার চেন,
আরে মারে মারে গেছি রে মারে। ও মা, ও ও ও মা। বাদল ভাই, বাদল ভাই, আর চিন্তাই করুন না।
শালা ডাইলখোর।
বাদল ভাই, বাদল ভাই, বাদল ভাই, আমার মাফ করে দেন বাদল ভাই, আমি
আমার চেন, চেন দে বলছি।
এই আপা, এই যে টাকা, টাকা লন, টাকা ভালো করে ধরেন, শক্ত করে ধরেন।
চিন্তা করুন আমার ভাই, আমার চিন্তা করুন না বাদল ভাই।
দিমু একটা।
Thank you.
হুম, thank you না, আমার নাম বাদল।
দুশ্মন রাখা বধু মাস্তান।
Shut up! Shut up! Shut up!
এই shut up, shut up!
আপনি আমার ভাইয়ের মতো কাজ করেছেন। আমার নাম হাসি। আসি ভাইজান।
এই মোটা পিচ্ছি টকাই চাললি। মেয়েটি আমাকে ভাই বলে গেল। গুড, ভারী গুড। এইরকম দাঙ্গাবাজ মেয়ে আমার পছন্দ।
ওস্তাদ, তুমি যারে প্যার করো সেই কি এত
হ্যাঁ, ও কেয়া সিদ্দিকি, क्या नाम है, हाय क्या कम है।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।